হ্যাঁ, কি সুন্দর না? চারদিকে কেমন সাদা শুভ্র বরফ পড়ছে, তুষার। আমি আপনাদেরকে এখন বলতে চাচ্ছি, বর্তমানে আমি অবস্থান করছি হচ্ছে জার্মানিতে। আমি এখানে স্টুডেন্ট ভিসা এসেছিলাম। আমার জাস্ট আইএলটিএস এর এক্সাম দেওয়া লেগেছিল, আমার আর কিছু করতে হয়নি। বাংলাদেশ থেকে উড়াল দিয়ে জার্মানির মাটিতে যে পতনটা করলাম, এই পুরো বিষয়টাতে আমাকে হেল্প করেছে হচ্ছে exotic international. ওনারা মানে খুবই চমৎকারভাবে প্রত্যেকটা প্রসেসিং ভালোভাবে করেছে। কোন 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 ভার্সিটিতে অ্যাপ্লাই করা লাগবে, আমার যে ব্যাকগ্রাউন্ড ছিল, আমার ব্যাচেলার্সের যে ব্যাকগ্রাউন্ড ছিল, ওই ব্যাচেলার্সের ব্যাকগ্রাউন্ডটা দেখে ওনারা ক্যালকুলেশন করেছে। আমি যেই যে সাবজেক্টে পড়তে চাই ওই সাবজেক্টগুলো ওনাদেরকে আমি বলেছিলাম। তো সবকিছুই মানে একদম ইচ অ্যান্ড এভরিথিং ওনারাই সবকিছু প্রসেস টসেস করে দিয়েছে। আমি জাস্ট প্লেনে উঠে গেছি। ইভেন প্লেনের টিকিটটাও তো আমার নিয়ে কোনো চিন্তা করতে হয়নি। আমি জাস্ট একদম মানে প্লেনে উঠছি, এখানে নামছি। আমার এখানকার অ্যাকোমোডেশন নিয়েও আমার কোনো ঝামেলা পোহাইতে হয় নাই। ওনারাই সবকিছু আসলে অ্যাকোমোডেশনও ম্যানেজ ট্যানেজ করে দিয়েছে। আমি খুব মানে একেবারে মানে আরামের যে একটা সর্বোচ্চ চূড়া থাকে না, আমি একেবারে আরামের সেই সর্বোচ্চ চূড়াটা অ্যাকচুয়ালি আমি উপভোগ করেছিলাম Exotic International-এর সাথে। Exotic International কর্ণধারদের আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে আপনাদের জন্য আমি এত সুন্দর একটা সেতু শুভ্র একটা জায়গার মধ্যে এখন ভিডিও করছি। যাই হোক, আসলে মূল কথায় ফেরত যাই। এটা একটা ছোট্ট একটা ধারণা ছিল Exotic International কিভাবে আসলে আমাকে হেল্প করেছে জার্মানিতে এসে পুরোপুরি সবকিছু স্মুথলি চালানোর জন্য। তো আমি আসলে এটা শর্ট করে মানে Exotic International আমাকে কিভাবে হেল্প করলো, আমি কতটা স্মুথলি কতটা ভালোভাবে এখানে আছি সে ব্যাপারগুলো আসলে বললাম খুবই শর্টলি। আমি আরো ডিটেলসে কিছু কথা বলতে চাই। আপনারা অবশ্যই Exotic International-এর পেজটাকে ফলো করে দিবেন। জার্মানির জন্য কিন্তু ওয়েটিং পিরিয়ডটা একটা ম্যাটার করে। অনেকেই জিনিসটা নিয়ে হ্যাসেলের জন্য জার্মানিটাকে আসলে অ্যাভয়েড করে। আমার কাছে মনে হয়েছে যে এখন ওয়েটিং পিরিয়ডটা একটু কমে যাবে এবং কিছু ব্যাপার ট্যাপার আসছে। ভিপিএস এ অলরেডি ভিসা প্রসেসিং চলতেছে। তারপরে কয়েকদিন আগেও কিছু কানাঘুষা চলছিল যে আসলে খুব দ্রুততার সহিত জিনিসটা কিভাবে করা যায়, যে জাস্ট লাইক আপনাদের জাস্ট লাইক অন্যান্য দেশে যেরকম তিন থেকে ছয় মাসের মধ্যে চলে আসা যায়, বাংলাদেশ থেকে এত বেশি কারো টাইম লাগে। এছাড়া অন্য কোনো প্রসেস আছে কিনা যে বাংলাদেশি কেউই একজন কিভাবে আসলে ছয় মাসের মধ্যে জার্মানিতে আসতে পারবেন, এই ধরনের কিছু ব্যাপার স্যাপার থাকে যেটা আসলে সাধারণ মানুষ হিসেবে আমরা অনেক সময় জানি না। এই সমস্ত বিষয়গুলো যদি আপনি জানতে চান তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে যোগাযোগ করেন, ওনাদের কাউন্সিলিংটা নেন, ফ্রি কাউন্সিলিং থাকে। তো আপনার রেজাল্ট এবং আপনার সবকিছুর উপর ডিপেন্ড করে ওনারা আপনাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিতে পারবে যে কিভাবে কি করলে ভালো হয় আপনার জন্য, হোক সেটা জার্মানি হোক অন্য কোনো কান্ট্রি, যেটা আপনার জন্য ভালো হয় অবশ্যই আপনাকে ওনারা সাহায্য করবে। সো আর ভিডিওটা বড় করছি না, ছোট একটা ভিডিও এমনি অনেক বকবক করে ফেলেছি। আমি আরো ডিটেলস কিছু ভিডিও নিয়ে সামনে কথা বলবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আর আপনারাও বাংলাদেশের শীত উপভোগ করতে থাকুন, আমিও এখানে তুষারপাত উপভোগ করতে থাকি।